আলহামদুলিল্লাহ, দিদার ভাইয়ের যে জিপ গাড়িটা চোরেরা চুরি করে নিয়ে গেছে, সম্পূর্ণ গাড়িটা ফিরে না পেলেও সেই চোরাইকৃত গাড়ির মালামালগুলা অবশেষে উদ্ধার হয়েছে। এই যে দেখেন, এই সব মালামালগুলো জানেন কোত্থেকে উদ্ধার হয়েছে? চট্টগ্রামের যে জোরারগঞ্জ থানা আছে, থানা এলাকার বারৈয়ারহাট থেকে এই মালামালগুলা উদ্ধার হয়েছে। সমস্ত কৃতিত্ব আপনারা যারা আমার ভিডিও দেখেছেন, শেয়ার করেছেন, যে ভিডিও 13 লাখের অধিক মানুষ দেখেছে, কিছুটা হলেও মুখে হাসি ফুটেছে সে দিদার ভাইয়ের। এই যে দিদার ভাইয়ের এই ছোট মেয়েটা, আরও কয়েকজন মেয়ে সেদিন কান্না করে বলছিল তাদের লেখাপড়া হবে না, ফ্যামিলি কিভাবে চলবে। তো দেখেন, এই যে প্রায় 1 লাখ টাকার মতো চারটা চাকা, এখানে আরও যে আনুষঙ্গিক জিনিসপত্র, একটা ইঞ্জিনও ফেরত পেয়েছে। সব মিলে মোটামুটি 1.5 লাখ টাকা বা 1,70,000 টাকার মতো মালামাল ফিরে পেয়েছে বা নগদ টাকা সহ। দিদার ভাই, কিভাবে ফিরে পেলেন একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমি আমার গাড়িটা চুরি হওয়ার পর আমি আপনাদের একটা লাইভ করেছিলাম, সবাইকে অনুরোধ করেছিলাম। আলহামদুলিল্লাহ, আপনার সবাই শেয়ার লাইভ করেছে, আমি খবর পেয়েছি, আমি অনেক খুশি হয়েছি। খবর পাওয়ার পরে থানা পুলিশের সহায়তায় এবং আমাদের বন্ধু বান্ধবদের সবাই মিলে এখানে গেছি। যাওয়ার পর জোরারগঞ্জে গেছি।
জোরারগঞ্জে?
জোরারগঞ্জে যাইয়ে জিনিসগুলা পুলিশের সহায়তায় আমরা উদ্ধার করি। একটা সদরে কিনছিল, উনি অন্য জায়গায় ফেলাই দিছে, সেখান থেকে আমরা উদ্ধার করি। তবে আমাকে অনেক সহায়তা করেছিল প্রশাসন এবং এখানে স্থানীয় অনেক লোক আমাকে সহযোগিতা করেছে, তার কারণে আমি জিনিসগুলো পাইছি। আপনাদেরকে ধন্যবাদ। আমি আবার ঘুরে দাঁড়াতে পারবো, আমার ছেলে মেয়ে লেখাপড়া হবে ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আর আপনারা সবাই সতর্ক থাকবেন, এভাবে আমার মতো যেন কোনো কেউর গাড়ি হারায় না যায়। ড্রাইভার, কোম্পানি এবং যারা নাইট গার্ড আছেন তাদেরকেও উদ্দেশ্য করে বলছি, আমার জিনিস হারিয়ে গেছে, আমি বুঝেছি কী অবস্থা, সবাই এরকম, সবাই সতর্ক থাকবেন। আর এদিকে দেখবেন একটু, যদি হারিয়ে যায় আপনাদের জিনিসগুলো পাবেন।
গাড়ির বডি তো এখনো পান নাই না?
আমার বাদ বাকি জিনিসগুলো এখনো পাই নাই, অনেক কিছু ব্যাটারি পাই নাই, বডি পাই নাই, অনেক অনেক কিছু পাই নাই। তো আমি যেগুলো পাইছি এগুলো ইনশাল্লাহ পাইছি। আমাকে ও দেখতে ওরা একটা সমাধান করে দিচ্ছে, মিটমাট করার জন্য কিছু টাকা পয়সাও দিছে।
সব মিলে নগদ কত টাকা পাইছেন?
আমি 69 টাকা হাজার পাইছিলাম, তা আমার প্রায় 40-50 হাজার টাকা খরচ হয়েছে, বাদ বাকি 20-30 হাজার টাকা আমার কাছে আছে।
খরচ বলতে এখান থেকে গাড়ি নিয়ে গেছেন?
জি, আমি গাড়ি নিয়ে গেছি, এই সামানগুলা
নিয়ে আসতে হয়েছে।
নিয়ে আসতে হয়েছে।
আপনার লোকগুলোকে আবার
লোক গেছি 10-15 জন, ওদেরকে আমরা এক লাইট একদিন, প্রায় দিন না রাত সহ প্রায় 2 লাইটের কাছাকাছি এবং একটা দিন 10-15 জন লোকের খরচা, ভাত, পানি, আরও অন্য বিষয় তো আছেই।
থানা পুলিশ তো কোনো টাকা নেয়?
না, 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 তারা আমাকে সহায়তা করছে, তারা সহযোগিতা করছে, যেহেতু হয়তো তুমি অসহায়, আমাকে দেখে ওরা সহযোগিতা করছে। আর যেগুলো যে সদরে কিনছে, উনি কিনছে দে, কিন্তু উনিও সহযোগিতা করছে, বলে, "ভাই, এটা আমি তো জানি না, আমি যে জিনিসগুলো কিনছি, কিনলে তো আমি তো চুরা জিনিস হলে তো আমি দিতাম না, সেই জন্য আমি তোমাকে হেল্প করতেছি, যা তুমি যেন আবার ঘুরে দাঁড়াতে পারো।"
যাক, প্রিয় দর্শক, এটাই আমাদের আনন্দ। আপনারা ভিডিও দেখেছেন, শেয়ার করেছেন, একটা মানবিকতার বিষয় এখানে এসে গেছে। ওনাকে আমরা নাম বলবো না, যে কোনো একজন ব্যক্তি খবর দিয়েছে, ছবি পাঠিয়েছে এবং সে সূত্র ধরে জোরারগঞ্জ থানাধীন সে বারৈহাট এলাকা থেকে এই জিনিসগুলো পেয়েছে। এখন কেমন লাগছে তোমার?
আমার অনেক ভালো লাগতেছে।
ওই দিন তো কান্না করছিলে, এখন?
অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, এই গাড়িটা না পেলে তোমাদের অনেক কষ্ট হতো না, বা জিনিসগুলা?
জি।
এখন তোমার আব্বু ইনশাল্লাহ আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
করতে পারতাম না।
তোমরা কয় ভাই কয় বোন যেন?
আমরা দুই বোন এক ভাই।
এখন তোমাদের কেমন লাগছে?
আমাদের অনেক খুশি লাগছে।
আচ্ছা, প্রিয় দর্শক, এই ছোট ছোট মেয়েগুলা, এই যে দিদার ভাই সেদিন বাচ্চা ছেলের মতো কান্না করেছে, আসলে আমাদের কোনো ইয়ে নেই, মানে আপনাদেরই অবদান। আর আমরা সেই মহান মানুষকে আমরা ধন্যবাদ জানাই, যে মানুষ আমরা তার নাম বলতে পারবো না, যিনি এই দিদার ভাইকে খবর দিয়েছেন যে আপনার জিনিসগুলো কিনে দেখেন। তাহলে আসেন, এবার আমাদের সতর্কতার কিছু বিষয় আছে। প্রিয় দর্শক, এই গাড়িটা চুরি করেছে কোনো রিক্সা চালক ভাই নয়, অর্থাৎ জিপের লাইনে যারা চাকরি করে, গাড়ি চালায়, ওই লাইনের মানুষ সেটা চুরি করে নিয়ে গেছে। এবং সেটা চুরি করে নিয়ে কি করেছে, গাড়িটা কেটে ফেলেছে, কি নাকি গাড়ি কেটে ফেলে, কেটে কেটে ইঞ্জিন সবগুলা জিনিস আলাদা আলাদা করে ফেলেছে। যে কোনো সময় আপনি আপনার গাড়ির ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার, এখনও অনেকে এটা অবহেলা করেন। দিদার ভাইয়ের একটা শক্তি হচ্ছে যে ওনার গাড়ির ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার, ওনার সবগুলা জিনিস উনি সংরক্ষিত রেখেছেন। তো আপনি প্রত্যেকে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার, গাড়ির ছবি, ভিডিও সব কিছু রাখবেন এবং সতর্ক থাকবেন। কোনো সময় যদি এরকম বড় কোনো ট্রাক হোক, জিপ হোক, পিক আপ হোক, এগুলো যদি চুরি হয়, সব সময় যে যে জায়গায় গাড়ি কাটে, কেটে কেটে বিক্রি করে, ওখানে দ্রুত কি করবেন, আপনি এগিয়ে যাবেন। তো যা হোক, আমাদের আনন্দ, আমরা এই যে দিদার ভাই, যিনি কারো কাছে হাত পাতেন না, জিপের ইনকাম দিয়ে ওনার সংসার চলতো। 2 সেপ্টেম্বর দিবাগত গভীর রাতে ওনার সে জিপটি চুরি হয়। আমরা চট্টগ্রাম দর্পণ থেকে সে ভিডিওটা করি এবং সে ভিডিও 13 লাখের অধিক মানুষ দেখেছেন, 14,000-এর অধিক মানুষ শেয়ার করেছেন। কোনো এক মানবিক মানুষ সে গাড়ি, তিনি অবশ্যই কোনো চোর ডাকাত না, তিনি যে কোনোভাবে জেনেছেন, আমাদেরকে জানিয়েছেন। দিদার ভাই আমার সাথে পরামর্শ করেছেন, হাটহাজারী থানা পুলিশের সহযোগিতায়, জোরারগঞ্জ থানার পুলিশের সহযোগিতায় 999-এ কল দেওয়ার মাধ্যমে সে জিনিসটা পেয়েছেন। এখানে শুধু আমরা ইঞ্জিনটা এখানে দেখাইনি, কারণ ইঞ্জিনটা রয়ে গেছে হাটহাজারী সদরে, বাকি সবগুলা জিনিস এখানে আছে। হয়তো দিদার ভাই আরও কিছু টাকা লোন করে ইনশাল্লাহ একটা গাড়ি আবারও জোগাড় করতে পারবে এবং দিদার ভাইয়ের ফ্যামিলিটা ভালো করে চলবে। দিদার ভাইয়ের বাড়ি কোথায়? চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ফতেপুর ইউনিয়নের মদনহাট জামতলের পশ্চিমে রবি টাওয়ারের সন্নিকটে। আর ওনার গাড়িটা চুরি হয়েছে হাটহাজারী সদরের কলাবাগান এলাকা থেকে। প্রত্যেক গাড়ির মালিক যে কোনো ধরনের গাড়ি, আপনারা সজাগ থাকবেন। দারোয়ান ভাইরা রাত্রকালীন সময়ে সজাগ থাকবেন, যাতে এ ধরনের কোনো ঘটনা আর না ঘটে। আসসালামু আলাইকুম।